भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे। भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम पे लगा ले तू भी दम, फिर भूल जाएगा तू सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को।
হ্যাঁ, এখন পড়া মারছে মার, ভালো করে মারো ওই জায়গা। আরে পুজো জমে গেছে, রাবাড়ের পুজো জমে গেছে। এগারো নম্বর পতাকার ওয়ার্ডের রাবাড়ের পুজো জমে গেছে। আরে কি সরস্বতী পুজোর খেলায়! Wow, nice YouTube.
মামনি নাচো না, মামনি নাচো, এদিকে নাচো। আর হৃদয় দেখা যাবে কে যেতে, কারেন্টের তার সাবধান, একটু পিছতে হবে, পিছনে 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 পিছনে, সামনে আগাতে হবে, পিছনে পিছনে। নট হয়নি। আসলে যে খেলাটি উপস্থাপনায় ভিডিও কিছু কথা এখানে ফুটেজ পাওয়া গেল, এটা হলো সুদূর এগারো নম্বর পদ্মাকার ওয়ার্ডের যে একটি পদ্মাকার গ্রাম, যে গ্রাম নিয়ে ঝিনাইদহ জেলার সদর দুই আসনের যে ওয়ার্ড গ্রাম অবস্থিত, কাউন্সিল পরিষদ, সেই গ্রামের একটা পারিবারিক শারদীয় শারদীয় সরস্বতী পূজার একটি বাচ্চাদের, কচিকাঁচা বাচ্চাদের পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ভিডিও ফুটেজে পরবর্তীতে দেখতে পারবেন যে কিছু ময় মুরব্বীরাও আছে, তারা একটা রিল্যাক্স প্রোগ্রাম করেছে, হাড়ি ভাঙা প্রতিযোগিতা খেলা। তো আসলে হাড়ি ভাঙা প্রতিযোগিতা খেলা যে কি জিনিসটা এটাই আমি বুঝলাম না। তো সেই হিসাবে সরস্বতী পুজোটা করছে, সেই পূজার তাদের যে মনোভাব, যে ভালোবাসা, যে একটা আনন্দ, রিল্যাক্স যাকে বলা হয়, রিল্যাক্সটা তারা করছে, ঠিক আছে। সাধন চাকি, সাধন চাকি, এটা হলো গিয়ে সাধন চাকি, মানে চা বেচতি বেচতি, ঠিক আছে, ও মানে চামচের বাড়ির তাল হারায় ফেলে দিচ্ছে, আম গাছ বাড়িতে চলে যাচ্ছিল। তো যাই হোক গাইজ, আপনারা পরবর্তীতে ফুটেজটি ইউটিউব প্ল্যাটফর্মে দেখতে পারবেন, ইউটিউব প্ল্যাটফর্ম Roton Raha. তো যাই হোক, সাধন চাকি হাঁড়িতে বাড়ি দিতে যাচ্ছে, কি হাঁড়িতে বাড়ি দেয়, কারো মাথায় বাড়ি দেয়, আমি সেটাই ভাবছি। এখানে আবার মার্ডার কেসের আসামি না হতে হয়। তো যাই হোক গাইজ, দেখা যাক কি করেন প্লেয়ার। বাড়ি দিচ্ছে, কিন্তু বাড়ি কাজে লাগবে কি লাগবে না বোঝা যাচ্ছে না। দেখা যাক, বাড়ির দিক চলছে, হয়নি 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 প্লেয়ার। আসলে এসব প্লেয়ার বুড়ো হয়ে গেছে, তো এদেরকে আসলে নতুন করে ট্রেনিং দিতে হবে। তো যাই হোক, খুব সুন্দর একটা পারিবারিক পূজা উদযাপন হচ্ছে সেই গ্রামে, এগারো নম্বর পদ্মাকার ওয়ার্ডবাসীর যে পদ্মাকার গ্রামে রাহাবাড়ির যে পুজো, সরস্বতী পুজো, সেই আমি কণ্ঠশিল্পী শ্রী রতন কুমার রাহা, আমি আপনাদের মাঝে পরিচিতিভাবে আছি ইউটিউব প্ল্যাটফর্মে। তো আমার পারিবারিক যে বিষয়টি, আমার বাসাতে এই পূজাটি হচ্ছে, তো সেই পূজার বিষয়ের উপর থেকে বাড়ির আশপাশের আঙিনার আমাদের আত্মীয় স্বজন ফ্যামিলিগত কিছু সাইড নিয়ে সবাই আনন্দ ফুর্তি করছে। তো এই যে সাধন চাকি আমাদের যে ভাইটি বাড়িটা দিতে গেল, আসলে সে আম গাছের জন্য ঠ্যাক খেয়ে গেল। ছোট একটি আম গাছে তাকে ঠ্যাক দিয়ে দিল, মানে আম গাছে তার সামনে বট গাছের মতো হয়ে দাঁড়ায় বললো যে ভাই তুই এগোস নে, এগোলে বিপদ, কারণ সামনে বড় হাড়ি। আর আমার ভাইস্তের হৃদয়, তাকে চিনতে পারবেন, সে এখন বর্তমান আহ খুব ভালো একজন সেলিব্রিটি পর্যায়ে আছে। সে হাড়ি ভাঙা প্রতিযোগিতায় বড় মাপের একজন প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করছে। তো আপনাদেরকে সরস্বতী ঠাকুরের পূজার যে বিষয়টা আছে, সেই পূজাটার প্রতিমাটা আমি ফুটেজটা আপলোড দিচ্ছি, আপনারা পরবর্তীতে ইউটিউব প্ল্যাটফর্মে সার্চ করলে পরে ভিডিওটি পাবেন। আমি শ্রী রতন রাহা, আমার বসত বাড়িতে এই পূজা হচ্ছে, রাহাবাড়ি, গ্রাম পদ্মাকার, এগারো নম্বর পদ্মাকার ওয়ার্ড, যে গ্রামের উপর ঝিনাইদহ জেলা সদর দুই আসন, এগারো নম্বর পদ্মাকার ওয়ার্ডের যে নামকরণ, সেই গ্রামে রাহাবাড়িতে পূজা হচ্ছে। তো সেই পূজা, আমাদের সেই সরস্বতী পূজা, যে পূজাটা আমাদের বিদ্যার দেবীকে নিয়ে অনুসরণ করে, বিদ্যার দেবী অনুসরণ করে আমাদের এই পূজাটা প্রতি বছর আমাদের হিন্দু সম্প্রদায়ের মাঝে উদযাপন হয়। তো ভিডিওটি আসলে ভালো ক্লিয়ার ফুটেজ হয়নি, এখানে অনেক লাইট আলো, তো অন্ধকার প্রসেস, তারপরেও আমি যতদূর পেরেছি ধরার চেষ্টা করছি। সবাই এখানে আছে। আসলে পারিবারিক বিষয় তো, আসলে পারিবারিক বিষয়তে বেশি কথা বলা যায় না। ফুটেজটা আপনারা পরবর্তীতে দেখবেন, মজা লাগবে, একটা ফানি সাইডের মতো।
আসলে এনজয় মাইন্ডে আমি আমার যে কথাগুলো বললাম হয়তো এর ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে। আসলে আনন্দ সবার জন্য, তো ধর্মীয় বিষয়বস্তুর উপর আসলে এই হাড়ি ভাঙা প্রতিযোগিতা খেলা কিভাবে কি দিয়ে কি হয়, আসলে এটা নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। ধর্মীয় বিষয়ের সামনে কোনো লাঠি লুঠি নিয়ে খেলাধুলোর আসলে পরিবেশটা কেমনই যেন একটা বেঢপ দেখায়। আসলে তারপরেও সবার মনের মাঝে একটা আনন্দ থাকে, সেই আনন্দগুলো অল্প জায়গা আয়তন, তো অল্প জায়গা আয়তনের ভিতর সেই ফুটেজটা করছে। তো যাই হোক, আমি সেই ফুটেজটা আপলোড করে ধরে রাখলাম ইউটিউবে, আপলোডে আসবে ইউটিউব থেকে। আমার পারিবারিক বিষয়ের উপর যে পুজোটা হচ্ছে পদ্মাকার গ্রামে, যে রাহাবাড়িতে যে সরস্বতী পুজোটা হচ্ছে, সেই পদ্মাকার গ্রামের রাহাবাড়ি, রাহাবাড়ির যে পুজোটা হচ্ছে সেই পুজোর সাইটটার অ্যাপ্লাইটা। তো এখানে যারাই আছে সবাই আমার পারিবারিক সদস্য, প্রত্যেকে আমার পরিবারের এক একজন আমার গোষ্ঠীর সদস্য, আমার পরিবার পরিজন। তো যাই হোক, এই ফুটেজটা আসলে আপলোড ইউটিউবে যাওয়ার পরে আপনারা হয়তো জুম করে সবাইকে দেখতে পারবেন। তো আমি আর বেশি কথা বলবো না, এখানে কথা বললে পরে অনেকেরই নাম উচ্চারণ করে বলতে হয়। তো এই যে সাধন চার দোকান ফেলে, তো সাধনকে অনেকেই চেনবেন, সে পেন্টিংয়ের কাজ করে, ওয়াল পেন্টিংয়ের কাজ করে, অর্থাৎ বাসার রুমের ওয়াল পেন্টিংয়ের কাজ করে। আর আমার যে ভাস্তে হৃদয়ের কথা বললাম, সে ঝিনাইদহ কেসি কলেজে পড়াশুনো করছে, পাশাপাশি মেডিকেল নিয়ে সে পড়াশুনো করছে, ডাক্তার মেডিকেল সাইড নিয়ে, হোমিওপ্যাথি ল্যাব নিয়ে পড়াশুনো করছে, ডাক্তারি শিখছে, আমার বড় ভাই ছেলে। তো আর এখানে আমার সবই আমার গুরুজন। আর আমি শ্রী কণ্ঠশিল্পী শ্রী রতন কুমার রাহা, আমার সোশ্যাল মিডিয়াতে আমার যারা দেখেছেন আমার অনেক গান শোনেন, আমার দুই তিনটা ইউটিউব চ্যানেল আছে। তো এটা যে চ্যানেলটায় যাবে এটা হলো নিউজ চ্যানেল, এটা থেকে সাবস্ক্রাইব করলে তিতাস নামের একটি ছেলের দোকান আছে আমাদের পাশেই, এখান থেকে সবাই দেখতে পারবে। এখনই আপলোড দিলে, এখনই চ্যানেল সার্চ দিলে পরে চ্যানেলে পেয়ে যাবে। তো আমি সমস্ত চ্যানেলেই যারা নেট চ্যানেল ব্যবহার করে অল পৃথিবীর যে কোনো জায়গা থেকেই আমার নাম দিয়ে সার্চ দিলে পরে চলে আসবে। তো এই তিতাসের দোকান থেকে বেশি দূর নয়, আমাদের বাড়ির পাশেই।
যাদের দেখার ইচ্ছুক আপনারা এখানে এসে দেখতে পারেন। এখানে একটা মানে মনে হচ্ছে যেন একটা মিটিং বসেছে। তো দেখা যাক এই মিটিং এ কি হয়, কোন খেলার ডিসিশন নেয়, কারো ধরবে না মারবে না কি দিয়ে কি করবে, না কোন সালিশ বিচার বসবে। এখন মেয়ে ছেলেদের ডিসিশন তো, আসলে মেয়ে ছেলেদের ডিসিশনে আসলে আবার কোনো খেলা হয়তো উদ্বোধন করতে পারে। এখন তাস মাস নিয়ে বসবে কিনা বুঝতে পারতেছি না, তাস প্রতিযোগিতা আছে নাকি? হ্যালো, আপনাদের মতামত কি? আপনারা কি খেলা করতে চান এই জায়গায়? এখন
বালিশ খেলা।
এখন বালিশ খেলা হবে, মানে চোখ বেঁধে দেওয়া হবে মনে হয় এক একজনের। এই চোখ বেঁধে দেওয়ার পর এক একজনের হাতে বালিশ দেবে, এই বালিশ কে কার হাতে দেবে, কিভাবে দেবে, এই নামগুলো বলতে হবে, বা কার পিছনে রাখবে কে, এই নামগুলো বলতে হবে। মনে হয় এই ধরনের কোন একটা খেলা, যে খেলাগুলো বাচ্চারা ঐতিহ্যকালে আমরা ছোটকালে দেখেছি খেলতো, ঠিক আছে।
না থাক, হয়েছে হয়েছে।
কীর্তন করলে দোষ নেই, কীর্তনের মাঝেও অকীর্তন থাকে, সেই কীর্তনের বিষয়গুলো কীর্তন ভাবে ভালোবাসায় নিতে হয়। তো যাই হোক, কীর্তনের কীর্তন, হরে কীর্তন কীর্তন। তো সরস্বতী পূজা ভালোবাসার একটি দৃষ্টি আমাদের সনাতন ধর্মের, তো সবাই আনন্দ ফুর্তি করছে, এটাই হলো বড় ভালো লাগার বিষয়। তো যাই হোক, এটাই এই পর্যন্তই আমি আপলোড করলাম। কণ্ঠশিল্পী শ্রী রতন কুমার রাহা, বাংলাদেশ ইউটিউব প্ল্যাটফর্ম। সবাইকে ধন্যবাদ।